এমনকি টেলিভিশন দিয়েই ভিডিও কলে কথা বলতে পারবেন।
হ্যাঁ,
পপুলার কিন্তু এই টেলিভিশনটা, যেটাতে কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, প্লে স্টোর থেকে শুরু করে সব কিছু আছে। তো যে কোনো প্রবলেম হলে কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিস করে আসবে।
মানে হুম,
চিলে কান নিয়ে গেল, কান নিয়ে কোথায় গেল? এই টিভির কাছেই গেল।
তাই।
হ্যাঁ, এই টিভিতে যেন কানটা এখন লাগানো আছে। কেননা ভাই, এটা রিমোট ছাড়াও অপারেটিং সম্ভব।
তাই।
টেলিভিশনের সামনে দাঁড়িয়ে আপনি কথা বলবেন, টেলিভিশন শুনবে।
হ্যাঁ,
ওকে যদি বলেন সাউন্ড বাড়াইতে বাড়বে, কমাইতে হলে কমবে, চ্যানেল চেঞ্জ করতে হলে হ্যাঁ চেঞ্জ হবে, টিভি অফ হতে হলে অফ হবে।
ও মানে সবকিছুই।
এটা শুধুমাত্র আজলান মার্টেই সম্ভব। আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বলছি।
20,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আপনার ভিডিও দেখে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট, সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির জাইনামাজটি ফুললি গিফট।
হুম,
যমুনা বলেন, আবার স্যামসাং বলেন, সবগুলো ব্র্যান্ডের ডিস্ট্রিবিউটর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যেহেতু ডিস্ট্রিবিউটর পয়েন্ট কোম্পানির ফ্যাক্টরি থেকে আজলান মার্টে প্রোডাক্ট আসে, এখান থেকেই প্রোডাক্ট যায় কাস্টমারের বাসায়, মাঝখানে থার্ড পার্টি নেই।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা।
আর আজলান মার্ট একটা হোলসেলার, হোলসেলার তো কম পাবে, এটাই স্বাভাবিক। টিভি কিনলে ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক বাসায় যে ইনস্টলেশন করে দিয়ে আসবে। বাংলাদেশের ফার্স্ট গুগল টিভি কিন্তু ভাইয়া এইটা, এটাও 4 বছর warranty, all Bangladesh home service.
এটাও তো 4 বছরের ওয়ারেন্টি দেখা যাচ্ছে।
ভীষণ ব্র্যান্ডের 32 inch smart Android Google TV, 2024-এর একদম লেটেস্ট কালেকশন, মডেল হচ্ছে 32 E40S infinity.
করে। হুম, আচ্ছা,
এটা কিন্তু ভাইয়া রিমোট ভয়েসের টেলিভিশন, একদম স্লিম বডি, যেটাতে কিনা কোনো বর্ডার নেই।
একদম স্লিম বডি, বর্ডারলেস।
হ্যাঁ, ব্লেডের মতো পাতলা একটা স্ক্রিন পেয়ে যাচ্ছি, পিকচার কোয়ালিটি অনেক গর্জিয়াস, এভরিথিং সব পোর্টস আছে, যে কোনো ডিভাইসের সাথে ইউজ করতে পারবেন এই টেলিভিশনকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নাইস, Very nice.
আপনি চাইলেই এই টেলিভিশনটা সিসি ক্যামেরার মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, এমনকি টেলিভিশন দিয়েই ভিডিও কলে কথা বলতে পারবেন।
হ্যাঁ, টেলিভিশন দিয়ে ভিডিও কল কথা বলা যাবে।
হ্যাঁ, সো ভাই এই ওয়েব ক্যামেরাটা ইউজ করলে ভিডিও কলে কথা বলা সম্ভব।
হ্যাঁ,
আর এটা ভীষণ ব্র্যান্ডের ওয়েব ক্যামেরা, সো এটা শুধু ভীষণ না, যে কোনো ব্র্যান্ডের টেলিভিশনেই আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
আর এটা গুগল টিভি, যে কোনো সাইজের গুগল টিভি হলেই ইউজ করা সম্ভব, গুগল মিটের মাধ্যমে কথা বলতে পারবেন।
ওকে, হুম হুম, হ্যাঁ,
সো ভাই টেলিভিশন অফারে যাই। আর তার আগে বলে দিই, এইটার ওয়ারেন্টি কিন্তু অল বাংলাদেশ হোম সার্ভিস পাবে 4 বছর, যে কোনো প্রবলেমে কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিস প্রোভাইড করে আসবে।
ওকে, চমৎকার।
সো ভাই
এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা 29,500 টাকা এমআরপি প্রাইস।
হ্যাঁ,
আজলান মার্ট আপনার অডিয়েন্সকে দিচ্ছে শুধুমাত্র 22,500 টাকায়,
মানে 29,500 টাকা টেলিভিশন পাচ্ছে মাত্র 22,500 টাকায়, একদম অফিসিয়াল অথেন্টিক গ্যারান্টি সহ সবকিছুই আছে।
22,500 টাকায়, 100%।
ঠিক আছে, নাইস।
আর এরপর হচ্ছে ওয়েব ক্যামেরা। এই ওয়েব ক্যামেরাটা যে কোনো টেলিভিশনের সাথে ইউজ করতে পারে। সো আজলান মার্ট কিন্তু ওয়েব ক্যামেরা কখনো সেল করে না।
হুম,
সো কাস্টমারদের রিকোয়েস্টে কমেন্টসের জন্য এটা নিয়ে আসছি। সো যারা কিনা একই শপ থেকে পারচেস করতে চান করেই নিতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত?
এইটা প্রাইস যাচ্ছে 2190 টাকা।
হুম,
সো আজলান মার্ট থেকে 2000 টাকায় পারচেস করে নিতে পারবে আপনাদের অডিয়েন্স।
ঠিক আছে।
X40 panorama 43 inch television, most popular কিন্তু এই টেলিভিশনটা, যেটাতে কিন্তু ইউটিউব, নেটফ্লিক্স, প্লে স্টোর থেকে শুরু করে সব কিছু আছে।
আচ্ছা,
সো ভাই ফুললি ফ্রেমলেস। আর এইটার প্রাইসে আপনিও অবাক হবেন, আপনার অডিয়েন্সও অবাক হবে।
তাই এটার দাম কত ভাই?
আর দাম পরে আপনি কি জানেন, এটা 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, নিশ্চিন্তে চালাইতে পারবেন 4 বছর। যে কোনো প্রবলেম হলে কোম্পানির লোক বাসায় যেয়ে সার্ভিস করে আসবে।
মানে 4 বছর অফিসের ওয়ারেন্টি।
হ্যাঁ, আবার টিভি কিনলে ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক বাসায় যেয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবে,
ও চমৎকার, তাহলে মানে টেলিভিশন কেনার পর কোনো আর খরচ নাই।
কোনো খরচ নাই। আবার সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন, টেকনাফ তেঁতুলিয়া যেখানেই হোক সেখানেই কোম্পানির লোক পৌঁছে যাবে।
ওকে, তার মানে হচ্ছে টেলিভিশন জাস্ট কিনবে, বাসায় গিয়ে ফিটিং সব ফ্রি এবং 4 বছর নিশ্চিন্তে চালাবে, যে কোনো ধরনের প্রবলেম হলে কোম্পানি দেখবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
চমৎকার। এটা প্রাইস কত বলেন?
এটা 43,900 টাকা এমআরপি, মানে 44,000 টাকা।
আচ্ছা,
44,000 টাকার টেলিভিশন আজকে দিচ্ছে Azlan_Mart শুধুমাত্র 30,900 টাকায়।
30,900 টাকায় 44,000 টাকা টেলিভিশন, মানে এত ডিসকাউন্ট অফিসিয়াল থেকে,
হ্যাঁ ভাই, আপনার অডিয়েন্সের জন্য আরো 400 টাকা স্পেশাল ডিসকাউন্ট।
আরো ডিসকাউন্ট।
হ্যাঁ, 30,500 টাকায় 44,000 টাকার টিভিটা দিয়ে দেবো।
চমৎকার ভাই, চমৎকার, thank you so much ভাই। এরপর কোনটা দেখাবেন বলেন?
এরপর বর্তমান সময়ের সব থেকে পপুলার টেলিভিশন অ্যান্ড বাংলাদেশের ফার্স্ট গুগল টিভি কিন্তু ভাইয়া এইটা।
এইটা, এটা তো 4 বছরের ওয়ারেন্টি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটাও 4 বছর warranty, all Bangladesh home service, free installation. আর ভিশন সবসময় আমাদেরকে আপডেট সমস্ত টেকনোলজি কিন্তু উপহার দিতে থাকে।
আচ্ছা, হুম হুম হুম
আর বাংলাদেশে প্রথম গুগল টিভি কিন্তু ভিশনের হাত ধরে আসে, এটাই সেই টিভিটা।
আচ্ছা, ওকে,
বাংলা একটা অনুবাদ আছে, চিলে কান নিয়ে গেল, কান নিয়ে কোথায় গেল?
হুম,
এই টিভির কাছেই গেল।
তাই
হ্যাঁ, এই টিভিতে যেন কানটা এখন লাগানো আছে, কেননা ভাই এটা রিমোট ছাড়াও অপারেটিং সম্ভব।
তাই,
টেলিভিশনের সামনে দাঁড়িয়ে আপনি কথা বলবেন, টেলিভিশন শুনবে।
হ্যাঁ,
ওকে যদি বলেন সাউন্ড বাড়াইতে বাড়বে, কমাইতে হলে কমবে, চ্যানেল চেঞ্জ করতে হলে হ্যাঁ চেঞ্জ হবে, টিভি অফ হতে হলে অফ হবে, অন হতে বললে অন হবে।
ও মানে সবকিছুই
আপনি যখন ইউটিউবে যাবেন, ওকে ইনস্ট্রাকশন দেন ইউটিউবে যাওয়ার, ও চলে যাবে।
চমৎকার, মানে
রিমোট ছাড়াই অপারেটিং করতে পারবেন, আবার রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন, রিমোট ভয়েস দিয়ে অপারেটিং করতে পারবেন।
হ্যাঁ,
এইটা ছাড়াও তো অ্যান্ড্রয়েড টিভি, মোবাইল দিয়েও অপারেটিং করা যায়। অনেকগুলো অপশন আছে এই টেলিভিশনে। আছে 4K resolution, আছে ডলবি সাউন্ড সিস্টেম, আছে কিন্তু ব্লুটুথ, আছে প্রাইম ভিডিও, ইউটিউব, নেটফ্লিক্স, এমনকি ট্রেডমার্ক অফ গুগল LLC, গুগলের 100% অথেন্টিক একটা product.
ওকে, হুম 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 হুম
2 GB RAM, 32 GB ROM. 2 GB RAM যে টেলিভিশন আছে সেই টেলিভিশন কিন্তু হ্যাংস হলেও কোনো প্রবলেম আসবে না।
ওকে, তার মানে আবার ওকে, সো
আছে 32 জিবি রোম, হিউজ স্পেস, যত খুশি অ্যাপস ইউজ করতে পারবেন। আবার 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো আছেই। টিভি কিনে বাসায় গেলেই ফ্রি ইনস্টলেশন, কোম্পানির লোক ইনস্টলেশন করে দিয়ে আসবে।
এটা এটা প্রাইস কত পড়বে ভাই?
49,900 টাকা এমআরপি।
এমআরপি 49,900, আপনি দিবেন কত?
হ্যাঁ,
মানে আলজার মার্ট দেবে কত?
40,900,
49 থেকে 40, 49 থেকে 40 ভাই, 10,000 না,
10,000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল। না, আজকে যেহেতু দুই শখ ভাই একসাথে আছি, সেক্ষেত্রে ডিসকাউন্ট ডাবল থাকতে হবে।
হ্যাঁ ডাবল,
মাত্র 37,900 টাকায়। হ্যাঁ, 37,900 টাকায় দিয়ে দেবো।
37,990 টাকায়, ও 900 টাকায়, 37,900 টাকা, 37,900 টাকায় আপনি আজকে এটা পাবেন।
হ্যাঁ ভাই, 37,900 টাকায় এই টেলিভিশনটা দিয়ে দিচ্ছি।
এটার মানে এমআরপি হচ্ছে কত?
এমআরপি আছে যেটার 49,900 টাকা, মানে 50,000 টাকা, 37,900 টাকা, 12,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
নাইস। আচ্ছা, এরপর কোনটা দেখবো ভাই?
এরপর চমক,
চমক মানে বিশাল বড় টেলিভিশন ভাই এটা।
হ্যাঁ, 55 inch television G3s Pro, Google professional television, trademark of Google LLC, যেটাতে রয়েছে ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম ভিডিও থেকে শুরু করে সব কিছু, গুগল অ্যাসিস্ট্যান্ট, গুগল সার্টিফাইড।
আচ্ছা, হ্যাঁ,
ভাই, এটাও 4K television, এটাতেও 2 GB RAM, 32 GB ROM.
এটাও কি ভাই ভয়েস কন্ট্রোল?
হ্যাঁ, এটাও fair field voice, remote voice, দুই দুইটা ভয়েস আছে। টেলিভিশনের সামনে দাঁড়ায় কথা বললে এটাও চলবে।
আচ্ছা,
এটার এমআরপি আছে 84,400 টাকা ভাইয়া,
84,400 টাকা এমআরপি, আপনি দিবেন কত?
এমআরপি। তো দাঁড়ান, এমআরপিটা আপনার অডিয়েন্সকে একটু দেখাই দেন। ভীষণ ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু এমআরপি দেওয়া থাকে।
আচ্ছা, এমআরপি কোথায় লেখা আছে? আমি ও এই যে নিচে, হ্যাঁ এই যে এখানে কিন্তু লেখা আছে।
হ্যাঁ, এমআরপি আছে 84,400 টাকা। 84,400 টাকার টেলিভিশন আজকে 24,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকায় দেবো।
84,400 টাকা টেলিভিশন, 24,000 টাকা ডিসকাউন্ট, 60,000 টাকা।
হ্যাঁ,
নাইস, ভেরি নাইস। আমি আসলে আচ্ছা, এই দামে কি আর পাবে কোথাও ভাই?
এটা শুধুমাত্র আজলান মার্টেই সম্ভব, আমি অল বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বলছি। আর এইটা ছাড়াও কেউ যদি আজলান মার্ট থেকে কমে দিতে পারে, অবশ্যই সেই অডিয়েন্সকে আমি বলবো যে আপনি সৌভাগ্যবান, সেখান থেকে পারচেস করে নেন।
আবার চেক করে নিতে হবে ভাই, অফিসিয়াল টেলিভিশন কিনা সেটা তো দেখতে হবে।
অবশ্যই উনি সেটা দেখে নিবে, ভাবিয়া করবেন কাজ, করিয়া ভাববেন না।
হ্যাঁ
আরেকটা বিষয়, আর এই টেলিভিশনের সোহাগ ভাই যেহেতু আজকে আসছে, সোহাগ ভাইয়ের উপরে একটা স্পেশাল সম্মান, সেই সম্মানটা অডিয়েন্সকে দিয়ে দিচ্ছি আরও 2,000 টাকা।
এক্স্যাক্টলি। কত? আরো 2,000।
58,000 টাকায় 84,400 টাকার television, full official warranty, all Bangladesh home service, free installation,
চমৎকার। অফিসিয়াল হোম সার্ভিস দিবে তারা, হচ্ছে 4 বছরের মধ্যে কোনো সমস্যা হলে বাসায় গিয়ে টেলিভিশন ঠিক করে দিবে। আর হচ্ছে ফ্রি ইনস্টলেশন হচ্ছে যে কোনো জায়গাতে, বাংলাদেশের যে কোনো জায়গাতে।
যে কোনো জায়গাতে।
জি, এরপর কোনটা দেখবো বলেন?
এরপর 2024-এর update collection 55 inch PQ one Galaxy Pro ভাইয়া, 55 PQ one Galaxy Pro, এটা কিউএলইডি প্যানেল, যেটা এলইডির কিং আছে, Google TV, Google Assistant, Google certified, Google Play Store, DTS, এমনকি এটাতে পেয়ে যাচ্ছি আমরা এইচডিএমআই, ব্লুটুথ।
হুম হুম হুম
ভাই, এখন যে কোনো ডিভাইস যদি আপনি ইউজ করতে চান, এটার সাথে কেবলের প্রয়োজন নেই, ব্লুটুথেই কানেক্ট করতে পারবেন।
ক্রোমকাস্ট বিল্ট আছে। হ্যাঁ, আচ্ছা, আবার হচ্ছে hand free voice control, মানে আছে আপনি কোনো কিছু ছাড়াই মুখ দিয়ে সবকিছু করতে পারবেন।
হ্যান্ড ফ্রি ভয়েস, হ্যাঁ, এটাও সেই চিলে কান নিয়ে টিভির সাথেই দিয়ে দিচ্ছে, এটাও সে একই কথা।
ওকে, একই কথা, রাইট।
তো ভাইয়া, এই টেলিভিশনটার এমআরপি আছে 85,000 টাকা। 85,000 টাকার টেলিভিশন শুধুমাত্র 65,000 টাকায় পাবে আজলান মার্ট থেকে।
85,000 টেলিভিশন 65,000, 20,000 টাকা ডিসকাউন্ট ভাই।
আপনার ভিডিও দেখে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 64,000 টাকায় পাবে। হ্যাঁ, 64,000 টাকায় পাবে এই টেলিভিশন,
64,000 টাকায়, মানে বুঝলাম না এত কম দামে দিচ্ছেন কিভাবে সম্ভব ভাই এটা?
এত কম দামে দিচ্ছে আজলান মার্ট। সো সব অডিয়েন্স
মানে অথেন্টিক ওয়ারেন্টি সব কিছুই একদম অ্যাকুরেট, সেখান থেকে আপনি দিচ্ছেন 24,000 টাকা কম।
হ্যাঁ, সব কিছুই অ্যাকুরেট। হ্যাঁ, এরই নাম wholesaler point, Azlan Mart electronics. তো শখ ভাই, ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, আমি বড় করবো না, সবাইকে বলে দিই।
চমৎকার চমৎকার। জি, এরপর কি দেখবো ভাই বল? জি, হুম
এইটা ছাড়াও ভীষণ ব্র্যান্ডের যতগুলো এক্সক্লুসিভ কালেকশন আমাদের কাছে আছে, আমি লাস্টে স্যাম্পল হাউস দেখাই দেবো।
হুম হুম, চলেন।
আমাদের না আরও প্রোডাক্ট দেখে লাস্টে স্যাম্পল হাউস, ওইটা চমক।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যাম্পল হাউসে কী কী আছে সেটাও দেখবো। তার আগে বলে দিই, ভিশনের ওয়াশিং মেশিন পাবেন, মাইক্রোওভেন পাবেন, টেলিভিশন পাবেন, এভরিথিং সবগুলো কালেকশন পাবেন।
হুম হুম
সো আমি এক ভিডিওতে সব কিছু দিচ্ছি না, শুধু টেলিভিশনের উপরে ফোকাস দিচ্ছি।
হুম
সো আপনাদের এই ধরনের ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স লাগলে অথবা আমি যে মডেলগুলো দেখাইছি এটার বাইরেও যদি কোনো মডেল লাগে, আপনি সরাসরি আজলান মার্টে কল করুন, সেই প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম, আচ্ছা, এরপর কি দেখবো বলেন?
হ্যাঁ, চলুন আমরা একটু হায়ার টেলিভিশন দেখে আসি।
জি অবশ্যই।
হায়ারের ফার্স্টেই 32 ইঞ্চি গুগল টিভি।
32 ইঞ্চি গুগল টিভি,
হ্যাঁ, 32 ইঞ্চিতেও হায়ার কিন্তু গুগল টিভি নিয়ে আসছে। সো ভাই, আমি ফার্স্টে একটা ওয়েব ক্যামেরা দেখেছি।
হ্যাঁ, ওয়েব ক্যামেরা, হ্যাঁ,
হ্যাঁ, ওই ওয়েব ক্যামেরাটা যদি এইটাতে ইউজ করেন, এইটা দিয়েও ভিডিও কলে কথা বলা সম্ভব, অথবা এইটা বলেন এইটা বলেন যেটাই বলেন সেইটাতেই ভিডিও কলে কথা বলা সম্ভব। ওয়েব ক্যামেরাটা ইউজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
সো ভাই, এটা Chromecast built in all screen display, কোনো বর্ডার নেই টেলিভিশনে। ক্রোমকাস্ট থাকাতে যে কোনো মোবাইল খুব সহজেই টেলিভিশনের ডিসপ্লের সাথে কানেক্ট করতে পারবেন।
ওকে।
সো ভাই, এইটা হচ্ছে হায়ার ব্র্যান্ডের টেলিভিশন H32K800X model.
এটার অফিসিয়াল প্রাইস কত?
এটা 29,500 টাকা অফিসিয়াল প্রাইস, মাত্র 22,500 টাকায় পারচেস করতে পারবে।
আচ্ছা,
4 বছর প্যানেল গ্যারান্টি, 2 বছর পার্সের গ্যারান্টি, 6 মাসের replacement guarantee, only for panel issue. প্যানেলের যদি সমস্যা হয় কোনো 6 মাসের মধ্যে, সেক্ষেত্রে ফুল টেলিভিশন চেঞ্জ হয়ে যাবে।
বাহ চমৎকার। ঠিক আছে, এটা কি ফ্রি ইনস্টলেশন করে দিবে নাকি এটা?
আসলে ভাইয়া 43 থেকে ফ্রি ইনস্টলেশন শুরু, 43, 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি, 43 থেকে ফ্রি ইনস্টলেশনটা শুরু হয়, হোম সার্ভিসটা শুরু হয়।
আচ্ছা জি, এরপর কোনটা দেখবো বলেন?
এরপর এটা দেখেন, এটা কিন্তু ভাইয়া হায়ার ব্র্যান্ডের আরেকটি গুগল টিভি।
হুম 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 হুম,
হায়ার ব্র্যান্ডের Google TV, smart ESL live রয়েছে কিন্তু, Chromecast built in all screen display, 4K HD resolution, Dolby sound.
Dolby audio sound system, HDMI।
হ্যাঁ ভাইয়া, রয়েছে কিন্তু এটাতে HDMI, সবগুলো পোর্টস আছে, যে কোনো ডিভাইসের সাথে ইউজ করা সম্ভব। সো ভাই, এই টেলিভিশনে কিন্তু রিমোট ভয়েস পেয়ে যাচ্ছি কিন্তু এটাতে এভরিথিং সব আপডেট ফিচার্স।
হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
তো ভাই, এইটার এমআরপি আছে 49,900 টাকা। হ্যাঁ, 49,900 টাকার টেলিভিশন 39,900 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট ইনস্ট্যান্ট।
49,900 টাকা ইনস্ট্যান্ট। মানে হচ্ছে আপনারা যে কোনো টেলিভিশন নেবেন না কেন, আপনারা কিন্তু অফিসিয়াল প্রাইস থেকে 10,000 15,000 গিফট পাবেন।
ডিসকাউন্ট আরও বেশি, যেহেতু আপনি আসছেন এটা 10,000 না, এটা পাবে 12,000 টাকা ডিসকাউন্টে।
আরও 12,000 টাকা।
হ্যাঁ, মাত্র 37,000 টাকায়, 37,900 টাকায় টেলিভিশনটা নিয়ে যাবে, সেই সাথে প্রিমিয়াম কোয়ালিটির জাইনামাসটি ফুললি গিফট।
হুম, আচ্ছা, মানে টেলিভিশনের সাথে জাইনামাস গিফট পাবে।
জি ভাইয়া, আর এই জাইনামাসটা এভরিথিং সবগুলো টেলিভিশনের সাথেই গিফট পাবে।
ঠিক আছে, এগুলো কি প্রত্যেক? হুম,
তবে যারা কিন্তু এই প্রোডাক্টটা শপে এসে পারচেস করবে অথবা স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে কল করে পারচেস করবে, তারা সকলেই পাবে, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে।
চমৎকার। ঠিক আছে, এরপর ভাই কোন কালেকশন দেখবো বলেন?
এরপরে কিন্তু রয়েছে ভাই সব থেকে পপুলার টেলিভিশন।
এটা 43 ইঞ্চি Haier Google TV।
হ্যাঁ, 43 ইঞ্চি Haier Google TV HQ LED TV।
আচ্ছা, এটা তো ভাই hand Free voice control.
ভাই, এটাতে QLED panel. হ্যাঁ, এটাও হ্যান্ডস ফ্রি ভয়েস। আপনার টেলিভিশনের সামনে দাঁড়ায় কথা বলবেন, রিমোটের প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা
আবার রিমোটেও ভয়েস আছে, আবার রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন, মোবাইল দিয়ে পারবেন, এভরিথিং অল অপশন।
আচ্ছা আচ্ছা
4K HDR resolution রয়েছে, MEMC operating system রয়েছে কিন্তু ভাইয়া এটাতে Dolby sound system.
হুম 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 হুম
So 2 GB RAM, 32 GB ROM.
হুম
Hangs হলো কোনো অপশনই নেই এই টেলিভিশনে। ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কল কথা বলাও সম্ভব, 4K resolution, কি চাই সব আছে।
এটা কত?
ভাই, এটা র্যামও 2 জিবি, রোম 32 জিবি পেয়ে যাচ্ছি। এটাতে আপডেট সমস্ত ফিচার্স। এমআরপি আছে 54,900 টাকা।
এমআরপি 54,900।
হ্যাঁ,
এখন আপনি যে কত বলবেন আমি বুঝতে পারতেছি না ভাই।
বলেন তো, আইডিয়া করেন,
54,900 54, তাহলে কত দিবেন? 44,
আইডিয়া করেন।
44 না 45 না 42? আমি বুঝি না ভাই, আপনি 42?
42, 41,500, 41,500-তেই টেলিভিশনটা দিয়ে দেবো।
ঠিক আছে যান। ওকে,
আর এরপরে কিন্তু হায়ারের আরও একটি popular television H55 P7 UX model.
এই যে এটা।
হ্যাঁ, এটা P7 UX, এটাও P7 UX, ওটাও P7 UX।
আচ্ছা ভাই, এটা পুরো বেজেললেস।
হায়ারের হচ্ছে সব থেকে পপুলার P7। হ্যাঁ, বেজেললেস, P7 সিরিজের product।
আচ্ছা, hand free voice control, okay Google থেকে শুরু করে ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেম।
জি ভাইয়া, ওকে গুগল, এটা হচ্ছে ইনস্ট্রাকশন।
আচ্ছা আচ্ছা
আপনি এই যে হায়ারের যে গুগল টিভি আছে, একে বলতে হবে ওকে গুগল, আবার ভিশনেরটাতে দেওয়া আছে হে গুগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বিভিন্নটাতে বিভিন্ন ইনস্ট্রাকশন দিয়ে আপনি অপারেটিং করতে পারবেন।
ওকে।
সো ভাইয়া, এটাতেও 2 জিবি র্যাম, 32 জিবি রোম আছে। আছে কিন্তু আপডেট সব ফিচার্স।
এটার এমআরপি কত?
এমআরপি আছে 84,900 টাকা, 85,000 টাকা।
84,900, 85,000 টাকা।
হ্যাঁ, 85,900 টাকার টিভি তো আজলান মার্ট চাইলে 65,000 টাকায় দিতেই পারে।
এখন আল্লাহ জানে আপনি কত দিবেন। হ্যাঁ,
আর আজকে যেহেতু অ্যাক্টিভ সব রিভিউর অনার আমার সাথে আছে, তার প্রতি একটা স্পেশাল সম্মান, তার অডিয়েন্সকে এই টেলিভিশনটি মাত্র 63,400 টাকায় দেবো।
কত? 63,400 টাকায়।
জি ভাইয়া,
মানে এটা ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস না?
অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা আজলান মার্ট ছাড়া পারবে না।
ঠিক আছে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে, জাস্ট প্রাইসটা কম থাকবে।
প্রাইসটা কম থাকবে,
এক্স্যাক্টলি, এবং সাথে একটা জায়গা অবস্থা থাকবে।
সাথে জাইনমাস দিয়ে দেবো।
আচ্ছা, এরপর কোনটা দেখবো বলেন?
ভাইয়া, এরপরে আমরা একটু দেখে আসি হাইসেন্স টেলিভিশন।
জি ভাই, হাইসেন্সের প্রথমে কোনটা দেখবো আমরা?
ভাইয়া, হাইসেন্সের কিন্তু ফার্স্টে 32 থেকে শুরু করি। হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস বুঝলাম না ভাই, আপনাদের এত প্রোডাক্ট, হ্যাঁ, আপনাদের এত এত ব্র্যান্ড আপনারা নিয়ে কাজ করেন এবং এত প্রোডাক্ট থাকে আপনাদের, কোনো ডিসপ্লে নাই কেন আপনাদের?
জি ভাই। ভাইয়া, আজলান মার্ট সবসময় চাই কাস্টমারকে ইনটেক প্রোডাক্ট প্রোভাইড করতে। আমরা একটা প্রোডাক্ট খুলে ডিসপ্লে করলে সেটা কিন্তু আনইনটেক হয়ে যাবে, এখানে ইউজ হবে, পরে কাস্টমার বাসায় যাবে।
হ্যাঁ,
কিন্তু না, সরাসরি কাস্টমার আসবে, নিজের ইনটেক প্রোডাক্ট খুলে নিজেই ইউজ করবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি কোনো ডিসপ্লে করেন না।
জি ভাইয়া, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপর?
পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে 32 ইঞ্চি হাইসেন্স ব্র্যান্ডের গুগল টিভি, 32 A4 F4 model, এটা রিমোট ভয়েসের গুগল টিভি।
হুম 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 হুম
সো ভাইয়া, এটা স্মার্ট সমস্ত অপশন রয়েছে, ওয়েব ক্যামেরা ইউজ করে এটাও ভিডিও কলে কথা বলা সম্ভব, ভয়েস কন্ট্রোল। এমআরপি আছে 26,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 26,000 এমআরপি।
জি, মাত্র 20,900 টাকা।
আপনি দিবেন কত ভাই বলেন? 20,900 টাকা।
জি ভাইয়া, এরপরে কিন্তু রয়েছে এই টেলিভিশনটা।
ঠিক আছে, চমৎকার। এরপর এর পাশে এরপর এটা।
হ্যাঁ, রিমোট ভয়েসের আরও একটি গুগল টিভি হাইসেন্স ব্র্যান্ডের, রয়েছে কিন্তু ভাইয়া Bluetooth, on clicks option, DTS থেকে শুরু করে voice control, everything all option, full HD television, 4K supported.
হুম হুম
So ভাই, এইটার এমআরপি আছে 37,900 টাকা।
আচ্ছা, 37,900। আপনি দিবেন কত ভাই আপনারা?
হ্যাঁ, 37,900 টাকার টেলিভিশন আজলান মার্ট চাইলে কিন্তু 31,900 টাকায় দিতে পারে, কিন্তু সোহাগ ভাইয়ের কারণে এটা 31,500 টাকা।
31,500। আমার কারণে বাড়ছে দাম,
আপনার কারণে কমছে 31,900।
কত দিতে পারে? ও আচ্ছা, 400 টাকা কমছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হচ্ছে ওকে ডান।
হ্যাঁ ভাইয়া।
জি, এরপর?
এরপরেই দেখুন এখানে 43 আরও একটি টেলিভিশন, হাইসেন্স ব্র্যান্ডের গুগল টিভি 43 ইঞ্চি হ্যান্ডস ফ্রি ভয়েসের টেলিভিশন, রিমোটের প্রয়োজন নেই, রয়েছে ব্লুটুথ, রয়েছে কিন্তু Apple air play, Apple home.
হুম হুম আচ্ছা আচ্ছা
ভাই এটা আইফোন দিয়ে অপারেটিং করা সম্ভব, আইফোনের অ্যাপস পেয়ে যাচ্ছেন এইটাতে, আবার অ্যান্ড্রয়েডের অ্যাপস তো সব থাকছেই থাকছে কিন্তু ভাইয়া নেটফ্লিক্স, ইউটিউব প্রাইম ভিডিও, এমনকি এটা A6 সিরিজের television, Dolby sound system, games mode plus রয়েছে এটাতে, এভরিথিং।
আচ্ছা, ও চমৎকার। হুম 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 এটার প্রাইস কত ভাই MRP?
এখানে কিন্তু 4K all is clear রয়েছে। আর এইটাতে কিন্তু ভাইয়া আপনি চাইলে একটা ওয়েব ক্যামেরা ইউজ করে ভিডিও কলে কথাও বলতে পারবেন, যেহেতু 4K television. আর এটার আউটলুকটা দেখেন, ডিসপ্লে আছে এইটা।
এটা আউটলুকটা কোনটা? ও সেইটা
হ্যাঁ, এটার ফ্রেমের সাথে দেখেন বোর্ডের কিন্তু কোনো মিল নেই, ডিসপ্লের সাথে বোর্ডের মিল নেই, সেক্ষেত্রে হ্যাঁ পিকচার কোয়ালিটি আরও গর্জিয়াস হবে।
না, হ্যাঁ পুরো বর্ডারলেস। হ্যাঁ চমৎকার। মানে দেখেন এই যে আমি একটু ভালো করে দেখাই দেই তাহলে বুঝতে পারবে।
সো এই টেলিভিশনটার এমআরপি আছে ভাইয়া 47,900 টাকা।
এই যে এইখানে হচ্ছে আপনার এইটা হচ্ছে ডিসপ্লেটা, এই পাশে হচ্ছে ফ্রেম দেওয়া আছে, মানে বর্ডারলেস ডিসপ্লে, Fully metal.
হ্যাঁ, আর ফুল মেটাল ভাইয়া। হ্যাঁ, সো ভাই এইটার প্রাইস আছে 47,900 টাকা।
তো এটার প্রাইস কত পড়বে? এটা 47,900 টাকা এমআরপি।
হ্যাঁ, এমআরপি আমরা দিচ্ছি মাত্র 37,900 টাকা।
আপনারা দিচ্ছেন কত? 37,900 টাকা, মানে 10,000 টাকা ইনস্ট্যান্ট।
জি ভাইয়া, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 10,000 টাকা।
চমৎকার। এরপর ভাই 55 ইঞ্চ।
55 ইঞ্চি। হ্যাঁ, 55 ইঞ্চি টেলিভিশন রয়েছে হাইসেন্স ব্র্যান্ডের, এটাও ওইটার মতোই same to same, Apple AirPlay, Apple Home, Dolby Atmos sound system, Fairfield voice, 2 GB by 32 GB RAM ROM, everything সব কিছুই রয়েছে।
আচ্ছা, hmm hmm এটার দাম কত পড়বে?
এমআরপি রয়েছে ভাই এটা 72,900 টাকা। 72,900 টাকা টেলিভিশন 62,900 টাকায় আপনার অডিয়েন্স পাবে।
72,000 টাকা টেলিভিশন পাবে 62,000 টাকায়।
জি ভাই, আর আপনার অডিয়েন্সের প্রতি ভালোবাসা এবং অ্যাক্টিভ সব রিভিউর প্রতি সম্মানের জন্য আরও 2,000 টাকা কমে যাবে।
চমৎকার।
টেলিভিশনটা মাত্র 59,900 টাকায় পারচেস করবে আজলান মার্ট থেকে।
59,900 টাকায়।
হ্যাঁ শখ ভাই, ভাই ভিডিও কিন্তু লং হয়ে যাচ্ছে, লাস্ট ছোট্ট করে একটা কথা বলে দিই।
নাইস। আচ্ছা জি,
হাইসেন্স কিন্তু আমাদের বাংলাদেশে এতটা পপুলার না, তবে হাইসেন্স একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, তো এটা বাইরের কান্ট্রিতে বেশি ইউজ হয়।
হুম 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 হুম
এই তো বাংলাদেশে যেহেতু এখন ঢুকে পড়ছে, অবশ্যই এটার পপুলারিটি অল্প দিনেই পেয়ে যাবে। আর সব থেকে আপডেট ফিচার, সব থেকে বেশি ওয়ারেন্টি কিন্তু হাইসেন্সে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, 4 বছর official warranty, parts, panel replacement সব কিছু মিলিয়ে।
হাইসেন্স কতদিনের ওয়ারেন্টি? সব? ও
এটা প্যানেলের জন্য 4 বছর, পার্টসের জন্য 4 বছর, আর আপডেট টেকনোলজি, আপডেট লুক সব কিছুই কিন্তু হাইসেন্সে থাকছে। সো হাইসেন্সের টেলিভিশন শতভাগ আস্থা নিয়ে পারচেস করতে চলে আসুন আপনি আজলান মার্টে।
চমৎকার।
আজলান মার্টের ঠিকানা ঢাকা মিরপুর 2, 60 ফিট রোড, বীর মুক্তিযোদ্ধা হাসনাত রোডের অপোজিটে। আর এইটা ছাড়াও আজলান মার্টে এভরিথিং সমস্ত ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আছে।
যে কোনো ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। ক্রেডিট কার্ড, ব্যাংকিং, EMI সুবিধা, ক্যাশ অন ডেলিভারি সুবিধা সব কিছুই রয়েছে। আর এই সমস্ত ইলেকট্রনিক্সের আপডেট সমস্ত ভিডিও পেতে অবশ্যই অ্যাক্টিভ সব রিভিউকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকতে হবে। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে সাথেই থাকতে হবে, তাহলে নতুন ভিডিও পেয়ে যাবেন রিসেন্টলি। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।